ভোটবঙ্গের রাজনৈতিক উত্তাপ বেড়েই চলেছে, তারই মাঝে kolkata য় বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। ঘটনায় অ্যাপ ক্যাব চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, সাংসদকে খুন করে মৃতদেহ টুকরো টুকরো করা হয়েছে, দেহাংশ ফেলা হয়েছে ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামে। এরপর দেহাংশের খোঁজে ওই অ্যাপ ক্যাব চালককে নিয়ে শুক্রবার রাত্রি থেকে ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামে তল্লাশি চালাচ্ছে সিআইডি ও পুলিশ। এদিকে এলাকায় একসঙ্গে এত পুলিশ দেখে আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা।
পুলিশ এসছে, কি একটা খুঁজছে, দুজনকে দড়ি বেঁধে কোমরে নামানো, নামিয়ে কি একটা খুঁজছে, মানে এখানে সব বলা কওয়া করছে যে বাংলাদেশের সংসদ যে খুন হয়েছে তার দেহ অংশ এখানে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এখন আমরা গ্রামবাসী আতঙ্ক।
কেন খুন করা হলো আনোয়ারুল আজিমকে? কারাই বা রয়েছে এই নৃশংস খুনের পিছনে? বাংলাদেশের সাংসদ মৃত্যুর ঘটনায় ঘনীভূত হচ্ছে রহস্য। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.